একটি বিশাল যাত্রীবাহী বিমান যখন হাজার ফুট ওপর থেকে মাটিতে অবতরণ করে, তখন সেটা শুধু নামা নয়, সেটা একরকম যুদ্ধ। প্রতি মুহূর্তে সেখানে কাজ করে অভিকর্ষ, গতি, ঘর্ষণ, তাপ আর চাপের এক ভয়াবহ হিসাব। ঘন্টায় প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার গতিতে কয়েকশো টন ওজনের একটি উড়োজাহাজ যখন রানওয়েতে নামে, তখন পুরো ভর গিয়ে পড়ে মাত্র কয়েকটি চাকায়। অথচ বিস্ময়ের বিষয় হলো, সেই চাকাগুলো কোনোদিন ফাটে না, গলে না, এমনকি সামান্য চিড়ও ধরে না। আমরা যারা বিমানে চড়ি তারা হয়তো জানি না, বিমান অবতরণের সেই মুহূর্তে সবচেয়ে বড় ভরসা হয়ে দাঁড়ায় ওই কিছু চাকা, যেগুলোর ওপর একসঙ্গে চাপ পড়ে প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার কেজি। এটা সাধারণ টায়ার নয়, এর পেছনে লুকিয়ে আছে এমন সব প্রযুক্তি যেগুলোর কথা শুনলে চোখ কপালে উঠবে। সাধারণ গাড়ির টায়ারে যেখানে থাকে মাত্র দুই তিনটি স্তর, বিমানের এক একটি টায়ারে থাকে ত্রিশ থেকে আটত্রিশটি পর্যন্ত স্তর। প্রতিটি স্তর তৈরি হয় বিশেষ ধরনের সিনথেটিক ফাইবার, নাইলন ও স্টিল বেল্ট দিয়ে। এই বহুস্তর বিশিষ্ট গঠন টায়ারকে করে তোলে অবিশ্বাস্য রকমের শক্তিশালী ও নমনীয়, যেন প্রতিটি স্তর আলাদা আলাদাভাবে ধাক্কা, চাপ ও ঘর্ষণ শোষণ করে নেয়। ফলে পুরো টায়ারের উপর কখনো এককভাবে চাপ পড়ে না এবং বিস্ফোরণের ঝুঁকিও হয় না। এই টায়ারের ভেতরে হাওয়ার বদলে ব্যবহার করা হয় বিশুদ্ধ নাইট্রোজেন গ্যাস, কারণ নাইট্রোজেন সহজে তাপমাত্রার পরিবর্তনে প্রসারিত বা সংকুচিত হয় না। বিমানের অবতরণের সময় চাকা যেভাবে ঘর্ষণে গরম হয়ে ওঠে, সেখানে সাধারণ বাতাস থাকলে অনেক আগেই বিস্ফোরণ ঘটত। নাইট্রোজেন সেই বিপদের সম্ভাবনাকে রীতিমতো শূন্যে নামিয়ে এনেছে। বিমানের চাকা প্রতি সেকেন্ডে শত শতবার ঘুরে তীব্র গতিতে মাটিতে ল্যান্ড করার মুহূর্তে হঠাৎ স্পর্শ পায় রানওয়ের। সৃষ্টি হয় অল্প সময়ের মধ্যে তীব্র ঘর্ষণ। এই ঘর্ষণের প্রচণ্ড তাপমাত্রা তৈরি হয়, কিন্তু তবুও দেখা যায় না আগুনের ফুলকি, নেই কোনো বিস্ফোরণ, কারণ সেই টায়ার বানানো হয়েছে এমনভাবে যা তাপ, চাপ, ঘর্ষণ এবং আর্দ্রতা সবকিছু একসঙ্গে সামাল দিতে পারে। প্রতিটি টায়ার বানানো হয় রীতিমতো মাইক্রো ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে। শুধু তৈরি করলেই হয় না, প্রতিটি ইউনিটকে যেতে হয় কঠোর মান নিয়ন্ত্রণ পরীক্ষার ভেতর দিয়ে। চেক করা হয় এটি উচ্চ চাপ, ঘর্ষণ, তাপ এবং নানা পরিবেশে কতটা স্থিতিশীল থাকে। এমনকি প্রতিটি ফ্লাইটের পর প্রতিটি টায়ার দ্রষ্টব্য পর্যবেক্ষণ করা হয়। কোনো সূক্ষ্ম কাটা দাগ বা অস্বাভাবিক ফোলা ভাব থাকলে সঙ্গে সঙ্গে বদলে ফেলা হয়। জেনে অবাক হবেন, কিছু কিছু টায়ার মাত্র দুশো থেকে তিনশো বার ব্যবহার করেই বাতিল করে দেওয়া হয়, কারণ বিমানের চাকার ক্ষেত্রে কোনো ঝুঁকি গ্রহণ করার সুযোগ নেই। মানুষের জীবন নির্ভর করে সেই চাকাগুলোর উপরে। এই অত্যাধুনিক প্রযুক্তির প্রতিটি টায়ার তৈরি করে বিশ্বের সেরা কিছু কোম্পানি, এবং এক একটা টায়ারের দাম লাখ টাকারও ওপরে। তবে একটা টায়ারের দাম যতই হোক না কেন, সেটা বিমানের তুলনায় নিতান্তই নগণ্য, কারণ পুরো ফ্লাইটের নিরাপত্তা নির্ভর করে যে কয়টা চাকার উপর, সেখানে কোনো আপোষ চলে না। একটা বিমান যত উন্নত প্রযুক্তিরই হোক না কেন, শেষমেশ তার ভরটা পড়ে চার পাঁচটা চাকায়, আর সেই চাকাই হয়ে ওঠে গন্তব্যের পথে সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী। এক কথায় বলা যায়, আকাশের অদৃশ্য নায়কদের মধ্যে এই চাকারাও এক একজন গোপন বীর, যাদের গল্প জানে না অনেকেই।